আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন qualified registered M B B S doctor, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। প্রিয় দর্শক, শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালোই আছি স্যার।
আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা তো ছিল আপনার।
জি।
এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
আট নয় বছর।
আট নয় বছর ধরে ভুগছিলেন।
জি।
আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কি অবস্থা ছিল এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখন ভালোই আছি।
চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন?
এক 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 দুই মিনিট।
এক মিনিট, এক মিনিটের মধ্যে বা এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত এবং উত্থানের সমস্যা ছিল।
জি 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 ছিল।
এখন চিকিৎসার পর অ্যাভারেজ কেমন সময় পাচ্ছেন?
এখন আপনার দশ থেকে পনেরো মিনিট সময়।
দশ থেকে পনেরো মিনিট সময় পাচ্ছেন, যাতে আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন তো?
জি, সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং আপনি এখানে আসার পর এমন কোনো ঔষধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
জি, এদের সমস্যা নাই।
নর্মালি ওষুধ সেবন করেছেন।
জি, ব্রাহ্মণবাড়িয়াতে আসছি।
আপনি কোথা থেকে আসেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে তিনি এসে চিকিৎসা নিচ্ছেন আমার কুমিল্লা চেম্বারে। আলহামদুলিল্লাহ নিয়মিত ফলো আপটাও মেনটেন করছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি চিকিৎসা নিয়ে সন্তুষ্ট আছেন তো?
জি, সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেকেই এই বিষয়টাকে পাত্তাই দিতে চান না, চিকিৎসাই করতে চান না, তাদের জন্য আমার এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ঔষধও পাঠাই না। প্রতারক চক্ররা আমার এই ভিডিওগুলো ব্যবহার করে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দেয় এবং হচ্ছে ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।